আবারও নাবালিকা ধর্ষণ, গ্রেপ্তার অভিযুক্ত। নাবালিকা ধর্ষণের ঘটনায় উত্তাল নিউ টাউন যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী এলাকা। উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যক্তির বাড়ি ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। গোটা ঘটনায় আটক অভিযুক্ত সঞ্জয় হালদার। পরিবারের অভিযোগ, যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী এলাকায় বাড়ি নাবালিকার। তার বয়স ষোলো বছর। সে যখন বাড়িতে একা থাকতো সেই সময় প্রতিবেশী সম্পর্কে কাকা নাম সঞ্জয় হালদার মাঝে মধ্যেই ঘরে ঢুকে পড়ত। মেয়েটি তার মায়ের কাছে জানায় প্রতিবেশী সঞ্জয় হালদার বাড়িতে একা পেয়ে তাকে ধর্ষণ করে। এরপরই পরিবারের পক্ষ থেকে মেয়েটির মেডিকেল পরীক্ষা করা হয়। বিষয়টি জানাজানি হলে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আক্রমণ করে সঞ্জয় হালদারের বাড়িতে। বাড়ি ভাঙচুর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে নিউ টাউন থানার পুলিশ আসে। ক্ষিপ্ত জনতা পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। অবশেষে ঘটনাস্থল থেকে সঞ্জয় হালদারকে আটক করে পুলিশ।
দিদিভাই, আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হলো, আমার একটা মাত্র মেয়ে, আমরা ভোরবেলাতে বাড়ি থাকি না, আমরা যে যার মতন কাজে চলে যাই। আমার মেয়েটাকে একা পেয়ে একদিন ও ভোরবেলা এসে মুখটা চেপে ধরেছে, মুখটা চেপে ধরে ওর সঙ্গে একটা খারাপ ব্যবহার করেছে।
তারপর আপনারা আপনারা কবে জানতে পারলেন?
আমরা এটা জানতে পেরেছি আজকে। ওকে থ্রেট দিয়েছে, ভয় দেখিয়েছে বারবার, ওকে অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেবে, আমাদেরকে মেরে ফেলবে। এটা যেদিন ক্যারেক্টার সেদিনকে তো করেছে, তারপরেও মাঝে মাঝে এসে ওকে এরকম থ্রেট দিয়ে গেছে। আজকে কিছু করেনি, আজকে তো আমি ওর রিপোর্ট ওকে ওকে ডাক্তার দেখা দেখিয়ে নিয়ে এসেছি। আজকে ওর রিপোর্টটা করাতে গিয়ে আমি জানতে পারলাম আজকে এই কেস। আজকে ওকে খুব করে জিজ্ঞাসা করাতে আজকে ও মানে ভয়টা কাটিয়ে আমাকে বলেছে মা এই, তবে হ্যাঁ ও তখন থেকে আমাকে এটা বলেছে যে মা ওই কাকাকে আমাদের বাড়িতে আসতে বারণ করবা, ঘরে কেউ থাকে না, কাকা হুটহাট ঘরে চলে আসে, আমি কিন্তু কাকির কাছে বলে দেবো। ও আমাকে খুলে বলেনি বলেই আমি জানতে পারিনি জিনিসটা।
এখন কি চাইছেন?
বিচার চাইছি।
অভিযোগ কার বিরুদ্ধে, নাম কি?
সঞ্জয় হালদার,
কি পাড়াতেই থাকে?
পাড়াতেই থাকে, কি আমাদের সামনাসামনি থাকে, প্রতিবেশী।
থানায় অভিযোগ করবেন?
অবশ্যই।
এটা কতদিন ধরে চলছে এটা?
ও কাজটা একদিনই করেছে, আরো দুদিন এসছিল, কিন্তু আমার মেয়ের কাছ থেকে সেটা পাইনি।
সঞ্জয় কি বিবাহিত?
হ্যাঁ, বিয়ে করেছে, দু দুটো তার বাচ্চা আছে।
ঠিক আছে।